মুসনাদে আহমদ ইবনে হাম্বালের হাদিস চমৎকার একটা ঘটনা কানগুলো খরগোশের কানের মতো খাড়া করে শোনেন আল্লাহ রাসুল সাহা ইসলাম কোনো একটা মজলিসে একজন আনসারী সাহাবির ব্যাপারে ঘোষণা দিল বলল এখন যে সাহাবি এসে বসবে সে সাহাবি জান্নাতি আনসারি সাহাবি এসে বসলো সবাই তো অবাক আমাদের কারো ব্যাপারে বিশ্বনবী এই কথা বলল না এই আনসারি সাহাবি জান্নাতি আবার কয়েকদিন পরে আরেকটা আবার ঘোষণা দিলেন এই মুহূর্তে এমন একজন সাহাবি এসে এইখানে বসবে এই সাহাবিটা জান্নাতি সবাই খেয়াল করে দেখলো আগের মজলিসে যেই লোকটাকে বিশ্বনবী জান্নাতি বলে ঘোষণা দিয়েছে আজকে ওই সাহাবি এসে ওই জায়গায় বসেছে তৃতীয় দিন আবার বিশ্বনবী বললেন এখন একজন সাহাবি এখানে এসে বসবে সে সবাই খেয়াল করে দেখলো ওই সাহাবিটাই আবার এসে বসেছে সবাই অবাক কি কি আছে এই সাহাবির মধ্যে যে সাহাবির ব্যাপারে খুব বিশ্বনবী তিনবার ঘোষণা দিলেন যে সে জান্নাতি সবচেয়ে বেশি অবাক হয়েছিলেন সৈয়দ আবদুল্লাহ ইবনে আমার ইবনালাস মনে মনে ভাবলেন এটা তো চারটে খানে কোনো কথা না বিশ্বনবীর অ্যানাউন্সমেন্ট দুনিয়ার বুকে বিশ্বনবী তিনবার এই আনসারি সাহাবিকে জান্নাতি বলে ঘোষণা দিয়েছে নিশ্চয়ই এই সাহাবির এমন বিশেষ কোনো আমল আছে এমন বিশেষত্ব আছে যেটা আমাদের মধ্যে নাই যেমন করি হোক এই সাহাবির ভেতরের সব খবর আমার জানতে হবে সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে আমর ইবনে লাস একবার পরিকল্পনা করে ওই সাহাবির বাড়িতে চলে গেলেন যে বললে না ভাই আমার আব্বার সাথে কয়েকদিন ধরে ঝগড়া আমার ঘরে থাকতে মন চাচ্ছে না তোমার বাসায় মেহমান হয়ে এসেছি যদি তুমি অনুমতি দাও তোমার বাড়িতে তিন দিন মেহেমান হয়ে আমি থাকতে চাই কখন এই আনসারি চাবি কী করে একদিন দুই দিন তিন দিন পর্যন্ত ফলো করার পরে সায়েদন আব্দুল নেফ নাম ওর ইবনুলাস এমন কোন বিশেষ আমলেই চাবির মধ্যে খুঁজে পায় নাই তিন দিন গভীরভাবে পর্যবেক্ষণ অবজারভেশনের পরে বিশেষ কোনো আমল ওনার চোখে পড়ে নাই। এবার তিন দিন পরে তো চলে যাবার পালা ঠিক কি না। এবার তিনি সোজা সাপটা আনসারে সাহাবীর কাছে যে ভিতরের কথা খুলে বলে ফেললেন। বললেন ও ভাই আসলে আমার বাবার সাথে এমন বড় কোনো ঝগড়া আমার হয় নাই যে কারণে বাড়ি থেকে বের হয়ে তোমার মেহমান আমার হওয়া লাগবে। আমি বিশেষ এক উদ্দেশ্যে এসেছি। কি উদ্দেশ্য? আব্দুল ইবনা আমর ইবনু লাসিবর বলতে আরম্ভ করলেন আমরা খেয়াল করেছি তিন তিনটা মজলিসে বিষ্ণু ইসা ইসলাম তোমাকে জান্নাতি বলে ঘোষণা করেছে তাই আমি জানার জন্য এসেছি তুমি এমন কি আমল করো যে কারণে বিষ্ণুমি ঘোষণা দিলেন যে তুমি জান্নাতি কি এমন বিশেষ আমল আছে তোমার আমার একটু বলো আমি ওই আমল করে জান্নাতি হতে চাই আল্লাহ আকবার এবার আনসারী সাহেব মুখ খুললেন উনি বললেন ও ভাই আবদুল্লাহ এমন কোন বিশেষ আমল আমার নাই হালাল রুজি করি ব্যবসা করি নামাজের সময় নামাজ করি রাতে এসে ঘুমিয়ে যাই ফজরের তা তাহাজ্জুদ করি সময় মতো রাস্কার করি কোরআন তেলাওয়াত করি কিছু দান সৎকা করি সবাই যা করে আমিও তাই করি স্পেশাল কোন আমল আমার জীবনে নাই তবে আবদুল্লাহ ইবনে আমর ইবুল্লাহ শুনে রাখো একটা কাজ আমি প্রতি রাতে করি হয়তো বা এ কারণে বিষ্ণুবি আমার ব্যাপারে এমন ঘোষণা দিতে পারে আব্দুল্লাহ বললেন ও আনসারি সাহাবি কি কাজ তুমি করো এবার আনসারি সাহাবি বলতে লাগলেন প্রতি রাতে যখন আমি আমার বিছানায় ঘুমোতে যাই আমি কারো ব্যাপারে কোনো রাগ কোনো হিংসা কোনো ক্ষোভ অন্তর নিয়ে ঘুমাতে যাই না ওই দিন যার সাথে যা হয়েছে সবাই রে মাফ করে দিয়ে মিটমাট করে একটা প্রশান্ত অন্তর নিয়ে আমি বিছানায় ঘুমাতে যাও আমার কেউ আমার কেউ আমার বিরুদ্ধে মিছিল করছে উল্টা পাল্টা যে যাই করুক না কেন আমি কিচ্ছু মনে রাখি না ইলা আসি আমি এমন ভাবে আমার বিছানায় যাই কলবি হেকদুন আলা আহাদ এমন অবস্থায় আমি শুয়ে পড়ি যে আমার হৃদয়ে কারো ব্যাপারে আমার হৃদয়ে কোনো ক্ষোভ নাই কোনো হিংসা নাই কোনো অহংকার নাই সব রাগ ক্ষোভ এজন্য বিশ্বনবী এই সাহাবিকে তিন তিনটা মজলিশের ভরা মজলিশের মধ্যে জান্নাতি বলে ঘোষণা করেছে এই হাদিস থেকে শিক্ষা হলো আমরাও যদি প্রতি রাতে বিছানায় ঘুমোতে যাওয়ার আগে সবাই মাফ করে দিয়ে মনের খুব জ্বালা যন্ত্রণা আছে সব ভুলে যে বিছানায় ঘুমাতে পারি এই মতো হিসেবে কবুল করবে কে পারবেন আজকে থেকে বিছানায় যাওয়ার আগে কি করবেন আজকে সবাই মাফ করে দিব যে আমার উপর জুলুম করছে ওই বিচার আল্লাহ করবে কে কি বললো ওটা দেখার দরকার নাই কারো ব্যাপারে কোনো ক্ষোভ কোন তিক্ত অভিজ্ঞতা জ্বালা যন্ত্রণা অন্তরে রাখবেন রাখলে লাভ না লস এটা আরো জ্বালা দিবে আমারে এটা আরো ভেতর থেকে কষ্ট দিবে ইট উইল বার্ন মি ইনসাইড ভিতরে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিবে এগুলো বয়ে বেড়াতে চাই না আমি আমি সব মাফ করে দিতে চাই চিল্লায় বলো ঠিক কিনা ক্ষমা করে দেয়া এই কাজগুলো যারা করে তাদেরকে আল্লাহ পছন্দ করে আল্লাহ বললেন ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন

অশ্লীল কাজ হয়ে যেতে পারে না যুবক ভাইরা তোমাদের ওয়াজ ভুল হইতে পারে ভুল করে পরকিয়ায় জড়ায় গেছ বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়ায় গেছ খারাপ সম্পর্কে জড়ায় গেছে কেউ অশ্লীল কাজ করে ফেলছে ব্লু ফিল্ম দেখে ফেলছে নিজের উপর নিজে জুলুম করে ফেলছে ক্ষমার দরজা মনে হয় বন্ধ হ্যাঁ খোলা আছে না নাই আল্লাহ বললেন আল্লাহাদী না দা ফালু জনাম জলামু আংফুজ আহম মুক্তাকিন্দ্ররা যেহেতু মানুষ ভুল তাদের হতেই পারে ভুলের উর্দ্ধে কেউ না ঠিক কিনা মুক্তাকিন্দ্রা যদি ভুল করে ফেলে অন্যায় করে ফেলে অশ্লীল কাজ করে ফেলে স্মরণ হওয়া মাত্রই দা কারুল্লাহ তারা আল্লাহর স্মরণ করে দ্য উইচান ব্যাক টু দ্য তারা আল্লাহর দিকে ফিরে আসে তারা পাপের জন্য অনুতপ্ত হয় কারণ সবাই পাপী কথা কয় পাপ করেন নাই এরকম আল্লাহর দেখি পিছনেও নাই পৃথিবী না জানো আমি তো জানি পৃথিবী না আমি তো জানি আমি কি পাপ করেছি হায় সবার জানা আছে না পাপ আছে না নাই আমার পাপের করলে বিচার বা চারা আমার নাই পায় দয়াময় প্রভু মাফ করোয় মাফ করো পড়ে না তার মানে মোত্তাকিনের চার নাম্বার বৈশিষ্ট্য পাপ করে ফেলে সাথে সাথে স্মরণ করে কারে অনুত্ত হয় তারা তার তাদের পাপের জন্য আল্লাহর কাছে ক্ষমা চায় ভুল আমাদের হতে পারে সবাই পাপি পাপির ঘরের পাপি ঠিক কিনা আমি পাপি আমার বাবা পাপি আমার দাদা আমার চোদ্দ গোষ্ঠী পাপি কিন্তু পাপীদের মধ্যে বিশ্বনবী বলেন শ্রেষ্ঠ পাপী ওই পাপী যেই পাপী পাপ করার পরে তওবা করে কার কাছে? আল্লাহর মুত্তাকিদের ভুল হতে পারে যেহেতু মানুষ যদি ভুল করে ফেলে তারা অনুতপ্ত হয় আল্লাহর কাছে ক্ষমা চায় কারণ তারা জানে কারণ তারা জানে ওয়া মাইয়াগফিরু الذুনু ইল্লা মুত্তাকিরা জানে আল্লাহ ছাড়া ক্ষমা করার কেউ নাই। আমাদেরকে মাফ করে কে? ক্ষমা করে কে যদি ভুল হয়ে যায় অন্যায় হয়ে যায় হয়ে যায় চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ আমি ছাড়া তোমার গোলামের নাই নাই আমি আমি ছাড়া ছাড়া তোমার তোমার বান্দার অভাব অভাব অনেক বান্দা কিন্তু তুমি ছাড়া আমার কোনো রব নাই আমি ছাড়া তোমার বান্দা বান্দির অভাব দুনিয়ার বকে নাই কিন্তু তুমি ছাড়া আমার দ্বিতীয় কোনো রব আছে নাকি দুনিয়ার বুকে কারো কাছে যদি কোনো জিনিস নিয়ে যাই ফিরিয়ে দিলে আরেকজনের কাছে যাওয়া যায় কি যায় না কারো কাছে কিছু চাইলাম দিল না অন্যের কাছে যে চাওয়া যায় কি যায় না কিন্তু আল্লাহর কাছে যখন ক্ষমা চায় আল্লাহ যদি আমাদেরকে ফিরিয়ে দেয় অন্য কারো কাছে যে চাওয়ার সুযোগ আছে নাকি কারণ আমাদের রব একজন সেজদা দেয় একজন রে চিল্লে বলতে হবে তিনি কে অমাইয়া গো ফিরুদ্দুনু বা ইল্লাহ আল্লাহ অমাইয়া গো ফেরুদ্দনু বা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া গুনা ক্ষমা করার দ্বিতীয় কোনো মাবুদ আমাদের আছে নাকি অমাইয়া গো ফেরুদ্দুন মু বা ইল্লাল্লাহ তিনি ছাড়া কে করবে আমাদের গুণার ক্ষমা তিনি ছাড়া পাপ মোচন করার পাপগুলো গুণাগুলো ক্ষমা করে দেয়ার আর দ্বিতীয় কেউ এজন্য আল্লাহ বললেন আমার কি তাকিবান্দারা যদি ভুল করে ফেলে অন্যায় করে ফেলে আমার কাছে ক্ষমা চায় আমার কাছে ক্ষমা চাইতে দেরি আমি আল্লাহর ক্ষমা করতে দেরি হয় তাহলে পাপ হলে ভুল করে অন্যায় করলে ক্ষমা যাব কার কাছে চারটা গুণের কথা বললাম কয়টা চার নাম্বার হচ্ছে যদি ভুল হয়ে যায় যদি অন্যায় করে ফেলি ক্ষমার দরজা খোলা আমরা সে আল্লাহর কাছে চাই আল্লাহর কাছে ক্ষমা মাংনা করব চিল্লা বলেন ঠিকই ডাক এরপরে পাঁচ নাম্বারে আল্লাহ বললেন বললাম মিউসেরম আল এম এফ আলু তারা জেনে শুনে ওই পাপ বারবার করবে না সুবহানাল্লাহ পড়ে ভুল একটা হয়ে গেছে ক্ষমা চাইলাম সকালে খাদ্যে ভেজাল দিছি বিকালে মাফ আল্লাহ ভুল করে ফেলছি মাফ করে দাও এরপরের দিন দোকানে যে আবার ভেজাল মিশাইলাম আবার মাফ এরপরের দিন আবার মাফ আল্লাহ মাফ করবে সকাল বেলায় ওজনে কম দিলাম বিকেলে মাফ চাইলাম আল্লাহ ভুল হয়ে গেছিল ক্ষমা করে দাও এরপরের দিন দোকানে যে আবার ওজনে কম দিলাম আবার রাত্রি বেলা মাফ চাইলাম তারপরের দিন আবার কম দিলাম আবার মাফ চাইলাম এরকম করলে মাফ করবে নাকি আলা জেনে বুঝে ওই পাপ কাজ আর করবে না কালে ভদ্রে দুই একবার ভুল অন্যায় পাপ হয়ে যেতে পারে কিন্তু মুমিনরা কি ওটা কন্টিনিউ করে মোত্তাকিনরা কি ওটা বারবার চালিয়ে যায় বারবার চালালে এটা আল্লাহর সাথে গেম খেলা হয় ঠিক কি না সকালে আল্লাহর কই একটা বিকালে আজকে একটা কালকে এমনটা করা যাবে এজন্য আল্লাহ বলেন আমার মুত্তাকি বান্দাদের পাঁচ নম্বরে বৈশিষ্ট্য হল ওয়ালাম ইউসিরু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন ওয়ালাম ইউসিরু তফসির ইবনে কাসিরে এর তফসির এসেছে ওয়ালাম ইয়াস্তামিররু আলাম মা ফাআলুহুম ইয়ালামুন জেনে বুঝে যেই ভুল কাজ করে ফেলছে এটা বারবার করে না এজন্য বারবার করা যাবে মাফ চাওয়ার পরে ওই কাজ আর করব আমরা এই পাঁচটা কাজ যদি করি তাহলে মুত্তাকিদের কাতারে আমাদেরকে উঠায় দিবে কে يجن الله بلن أولئك جزاؤهم مغفرة من ربهم وجنات تجري من تحتها الأنهار خالدين فيها ونعم أجر العاملين آه! <applause> الله بلن مَارٍ মোত্তা বান্দাদের তাদের এই পাঁচটা বৈশিষ্ট্য যদি কারোর মধ্যে থাকে তাদেরকে আমি ক্ষমাও করে দেবো জান্নাত ডানে যাব না না ডানে ডানে আছে ক্ষমা আর জান্নাত ডানে কি বাই আছে আল্লাহর রাগ আর জাহান্নাম তাই সিদ্ধান্ত আমরা নিয়েছি বাম দিকে আমরা যাব না ডান দিকে যাব। ডান দিকে গেলে ক্ষমাও পাওয়া যাবে জান্নাত পাওয়া যাবে কিন্তু কাজ করতে হবে কয়টা এক নাম্বার সুখে দুঃখে দান করা দুই নাম্বার রাগ নিয়ন্ত্রণ করা তিন নাম্বার মানুষকে ক্ষমা করা চার নাম্বার ভুল হলে আল্লাহর কাছে তওবা করা পাঁচ নাম্বার ওই পাপের কাজ বারবার না করা ভুল একবার হতে পারে দুইবার হতে পারে বারবার ভুল মুত্তাকিরা করে না ঠিক কি না এই পাঁচটা কাজ করলে মুত্তাকি বানাবে কে মনে থাকবে মনে থাকবে সবার যে কোনো অবস্থায় একটু দেয়ার অভ্যেস করা যাবে রাগটার একটু নিয়ন্ত্রণ করা যায় না করা যাবে আর অন্যের ব্যাপারে কোনো খুব হিংসা বিদ্বেষ নিয়ে আমরা রাতে ঘুমোতে যেতে চাই না ভুলে গেলাম আমরা সব পারবেন তো ভুল হলে ক্ষমা চাবো কার কাছে যেই কাজের জন্য ক্ষমা চাইলাম জীবনে কোনো দিন আর ওই কাজ করবো